অবৈধ ইউনুস জমানার পতন ঘটিয়ে বাংলাদেশে বৈধ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা অক্টোবর মাসে বাংলাদেশের সবচেয়ে উথাল পাতাল ঘটনা বা গুরুত্বপূর্ণ বিষয় কী এই প্রশ্নের উত্তরে যে ঘটনাটি প্রথমে মনে আসে সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেশের উচ্চপদস্থ পঁচিশ জন সেনাকর্তার বিচার প্রক্রিয়া এবং সেই ব্যাপারে তাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি নতুন করে বলার প্রয়োজন পড়ে না যে বিষয়টি একেবারে তুলকালাম বাঁধিয়েছে সেনাবাহিনী ও সরকারের মধ্যে এই ঘটনার সঙ্গে গভীর যোগসূত্র আছে আর একটি ঘটনার সেটি হল ভারতের মিলিটারি ইন্টেলিজেন্সের অফিসারদের বাংলাদেশ সফর এই দুই বিষয় এবং তাদের মধ্যে যোগসূত্র নিয়ে এখনকার আলোচনা চব্বিশের আগস্টে মোহাম্মদ ইউনুসের সরকার ক্ষমতায় বসার পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি সেই সম্পর্ক ঠান্ডা হতে হতে এখন একেবারে বরফ হয়ে গেছে যাকে বলে তেমন বরফ নয় একেবারে হিমশীতল হিমশৈলের মতো হয়ে গেছে বিষদে যাব না এই মুহূর্তে কারণ তার প্রয়োজন নেই রাজনীতি সচেতন মানুষ শুধু নন এই খবর সাধারণ মানুষেরও অজানা নয় মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ যত ইসলামী উগ্রপন্থার দিকে গিয়েছে। সন্ত্রাস ও জঙ্গিবাদের দিকে গিয়েছে। পাকিস্তানের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করেছে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা করেছে ভারতের কপালে চিন্তার ভাঁজ তত চওড়া হয়েছে সরি বাংলাদেশের এই সব কাজে একটা ব্রেক টানার চিন্তা ক্রমশ বেড়েছে ভারতের জনগণ ও শাসকের মনে এতদিন ভারত চরম কোন ব্যবস্থা আরও স্পষ্ট বললে সামরিক হস্তক্ষেপের কথা ভাবেনি অর্থনৈতিক ও বাণিজ্যিক বাধা নিষেধ আরোপের মধ্যে ছিল কিন্তু সেই অবস্থান পেরিয়ে ভারত যে সামরিক হস্তক্ষেপের কথা সিরিয়াসলি ভাবতে শুরু করেছে সেটা বুঝিয়ে দিল ভারতীয় সেনাবাহিনীর চার উচ্চ উচ্চপদস্থ অফিসারের বাংলাদেশ ভ্রমণ গত চোদ্দো থেকে ষোলোই অক্টোবর একটা অদ্ভুত যোগসূত্র দেখুন অক্টোবরের আট তারিখে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পঁচিশ জন প্রাক্তন ও বর্তমান সেনাকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল সঙ্গে সঙ্গে বাহিনীর মধ্যে শুরু হয়ে গেল তীব্র বিক্ষোভ ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে পরদিন নয় অক্টোবর ঢাকা ক্যান্টনমেন্টে মিটিং করলেন ছাপ্পান্ন জন জেনারেল আর ওই একই দিনে ভারতীয় মিলিটারি ইন্টেলিজেন্সের চার কর্তা বাংলাদেশ সফরে আসবেন বলে বিবৃতি জারি করল বাংলাদেশ সেনা কি মনে করেন কাকতালীয় ঘটনা একদমই নয় দুয়ের মধ্যে স্পষ্ট যোগসূত্র আছে আই বা ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি বারোই অক্টোবর প্রকাশিত একটি প্রতিবেদনে ব্যাখ্যা করেছে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সেনা অফিসারদের বিচারের প্ল্যান প্রোগ্রামের পিছনে আসল মাথা কারা সেটা বলেছে আই কি বলেছে সেখানে হেডলাইন খবর হচ্ছে আইসিটি সেট টু চার্জশিট ওয়ান ফিফটি অ্যাডিশনাল সার্ভিং অ্যান্ড রিটায়ার্ড অফিসার্স অব বাংলাদেশ আর্মি এই হেডলাইনে একটি বিশ্লেষণাত্মক খবর পেশ হয়েছে সেখানে বলা হয়েছে ইন মাউন্টেন ট্রাভেল ফর বাংলাদেশ আর্মি অফিসার্স মোর দেন ওয়ান ওয়েল অ্যাজ রিটায়ার্ড কাম আন্ডার দ্য লেন্স অফ দ্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল ওভার এক্সেসেস অন স্টুডেন্টস অ্যান্ড ডিসেন্টিং ভয়েসেস দে আর এনফোর্স অ্যাপিয়ারেন্সেস অ্যান্ড কিলিংস অ্যান্ড দেয়ার পর মে ফেস পেনাল অ্যাকশান সুন অর্থাৎ বুঝতেই পারলেন আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল তারা গ্রহণ করেছে দেড়শো জনের দেড়শো জনের একটা লিস্ট তারা তৈরি করেছে এবং সেই লিস্টে কাদের লিস্ট যারা এই স্টুডেন্ট ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা হিংসাত্মক ব্যবস্থা নিয়েছে তাদেরকে এবং এছাড়াও ওই এনফোর্স ডিজি অ্যাপিয়ারেন্স মানে গুম খুন ইত্যাদি ব্যাপার সেখানে আরও বলা হয়েছে এই নিউ চার্জশিট ইজ সেট টু বি ব্রট এগেনস্ট দিস সার্ভিং অ্যান্ড রিটায়ার্ড অফিসার্স অফ দ্য বাংলাদেশ আর্মি অ্যান্ড ওয়ারেন্টস মে বি ইস্যুড এগেনস্ট দেম ফ্রম টিউজডে টু থার্সডে দোজ প্রিভি টু দ্য ইনফরমেশন সেট মানে এই খবরের সাথে এই আইসিটির তরফে যারা এই ঘটনার সাথে এই সমস্ত ব্যাপারের সাথে জড়িত যাদের জ্ঞান আছে তারা বলছে যে গত মঙ্গলবার যে মঙ্গলবার মানে গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে এই দেড়শো জন তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হবে পঁচিশেই যে শেষ নয় দেড়শো জনের তালিকা যে আছে এই কথাটি সরকারের তরফ থেকে চেপে রাখার আপ্রাণ চেষ্টা চলছে সবাই অস্বীকার করছে যে দেড়শো জনের নামের তালিকা বলে কিছু আছে অথচ প্রাথমিকভাবে ঠিক হয়েছিল গত মঙ্গলবার পনেরো অক্টোবর থেকে সতেরো অক্টোবর বৃহস্পতিবারের মধ্যে বাকি একশো জনের নামে কিংবা সেই রকমই পরোয়ানা জারি হবে হয়েছে কি না কেন হয়নি কারণ মঞ্চে উপস্থিত হয়েছে ভারত ভারতীয় সেনা আর তার ফলে আপাতত একটু থিতিয়ে গেছে আইসিটির এই পরিকল্পনা থমকে গেছে পাকিস্তান পাকিস্তানের আপনি হয়তো ভাবছেন পাকিস্তানের নাম আবার উঠছে কেন পাকিস্তান তো এসব এসবগুলো করছে এটা তো আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বাংলাদেশ সরকার উঠছে এজন্য যে পুরো প্ল্যানটা ছকেছে পাকিস্তান কাকে সঙ্গে নিয়ে জামাতকে সঙ্গে নিয়ে এনসিপি ছেলে ছোকরা তো রাজনীতির দাবা খেলায় অবধ শিশু তারা ওই ছাগলের তৃতীয় সন্তানের মতো লাফিয়ে যাচ্ছে এই বিষয়ে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি অর্থাৎ পাকিস্তানের সম্পৃক্ততা নিয়ে ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি কি লিখেছে পড়ি একটু মিনওয়াইল ইট ইস টু মিড র্যাঙ্কিং আন্ডার কভার অফ পাকিস্তানি আই এস আই অ্যারাইভড ইন বাংলাদেশ ইন আগস্ট দিস ইয়ার টু ওয়ার্ক উইথ আই সিটি অ্যান্ড এ ফিউ মোর কি ফিগার্স এর অর্থ গত আগস্ট থেকে আইসিটিকে দিয়ে এই ষড়যন্ত্রের বা এই কাজের যেটাই বলুন না কেন চূড়ান্ত রূপ দিতে পাকিস্তানের আইএসআইয়ের দুজন মধ্যম র্যাঙ্কের অফিসার বাংলাদেশে আছেন এরা কয়েকজন বাংলাদেশের সেনাকর্তা জামাতে ইসলামী নেতা এবং সরকারের কয়েকজন উপদেষ্টার সঙ্গে আলোচনা করে কাদের বিচার হবে আইসিটিতে সেনাবাহিনীর সেই নামের তালিকা চূড়ান্ত করেছে বাংলাদেশ আর্মির যে অফিসার এবং অন্য যারা পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে এই বিষয় যুক্ত থেকে তালিকা তৈরি করেছেন তাদের মধ্যে আছেন লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান তিনি তিনি প্রিন্সিপাল স্টাফ অফিসার অব দ্য আর্মড ফোর্সেস ডিভিশন আছেন খলিলুর রহমান তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার আছেন আদিলুর রহমান খান ইনি অ্যাডভাইজার ইন দ্য ইন্টারিম গভর্নমেন্ট আছেন ব্রিগেডিয়ার জেনারেল রিটায়ার্ড আব্দুল্লাহি আমান আজমি সন অফ জামাতি ইসলামী লিডার গুলাম আজম আট অ্যাডভাইজারের মধ্যে কারা আছে সরকারের আসিফ নজরুল আইন উপদেষ্টা তাজুল ইসলাম জামাতি ইসলামী লিডার অ্যান্ড নাও চিফ প্রসিকিউটর অফ দ্য ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এছাড়াও আরও আছে এবং আরো আছে তারা কিসের জন্যে এই তালিকা চূড়ান্ত করবার কাজে কোন তালিকা ওই যে আর্মি অফিসারদেরকে ফাঁসানো হবে এই দেড়শো জনের বাইরে আরও কারা আছেন সে বিষয়ে কী বলা হয়েছে এই সংবাদ প্রতিবেদনে কাদের ইন্দো এশিয়ান নিউজ এজেন্সি অ্যাকর্ডিং টু সোর্সেস সেখানে বলা হয়েছে অ্যাকর্ডিং টু সোর্সেস ইন দ্য আইসিটি চার্জেস উইল অলসো বি ফ্রেমড এগেন্স্ট অল দ্য আর্মি চিফস হু হ্যাড সার্ভ ফ্রম টু থাউজেন্ড নাইন টু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ ওয়াকারুজ্জামান সাহেব ছাড়াও আরো যত আর্মি চিফ হয়েছেন দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ তাদের তাদের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি হবে অর্থাৎ ওয়ার্কার উজ্জামান না তিনি এবং তার পূর্ববর্তী আর্মি চিফ যারা দু হাজার নয় থেকে দু পঁচিশ পর্যন্ত কাজ করেছেন সবাইকে বিচারের আওতায় আনা হবে তিনি আসবেন বিমান বাহিনীর প্রধান আসবেন আচ্ছা বিমান বাহিনীর প্রধানের এখানে কি অপরাধ সেটাও লিখেছে আইএএনএস সংবাদ পোর্টাল তারা লিখছে ডিউরিং লাস্ট ইয়ার্স জুলাই আগস্ট মুভমেন্ট এগেনস্ট দ্য প্রিভিয়াস শেখ হাসিনা রেজিম হান্ড্রেডস অব স্টুডেন্টস অ্যান্ড সিভিলিয়ানস আর কিল্ড বাই সিকিউরিটি ফোর্সেস হোয়াইল বুলেটস আর অলসো ফায়ার ফ্রম হেলিকপ্টার্স ইউজিং স্নাইপার রাইফেলস অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে মারা হয়েছে এবং সেটা হচ্ছে হেলিকপ্টার বিমান বাহিনীর সেই জন্যে বিমান বাহিনীর যিনি প্রধান তাকেও ধরা হবে ইট ইজ ফর দিস রিজন দ্যাট দ্য চিফ অফ বাংলাদেশ এয়ারফোর্স ব্যাক অ্যান্ড এ ফিউ টপ অফিসিয়ালস অফ দ্য বাংলাদেশ এয়ারফোর্স আর অলসো লাইকলি টু বি নেমড ইন দ্য চার্জশিট বাংলাদেশ নৌবাহিনীর কিছু অফিসারও আসবেন আইসিটি বিচারের আওতায় কারো মুক্তি নেই এই সম্পর্কে লেখা হয়েছে এই সংবাদ প্রতিবেদনে this time the target has assumed a broader spectrum wherein the accused are the Bangladesh Army top brass, Bangladeshi Air Force chief and some Bangladeshi Navy officers who had discharged important responsibilities and sensitive duties during Sheikh Hasina's tenure. তাদের মধ্যে সব নাম তাম তার মধ্যে অনেক কিছু নাম আছে তার মধ্যে কি কি নাম আছে দেখুন সুদুচে যে সেনা তাও নয় ডিজিএফআ আইয়ের আছে এনএসআই র্যাব এস এস এফ পিজিআর প্রাইম মিনিস্টারস অ্যান্ড প্রেসিডেন্টের অফিসে যারা কাজ করেছেন তারা মিলিটারি অ্যাটাসে বিভিন্ন এম্বাসিতে বাংলাদেশের বিদেশের বিভিন্ন এম্বাসি ইত্যাদিতে যে মিলিটারি অ্যাটাসি কাজ করেছে তাদেরও ধরা হবে তাদেরও ধরা হবে যাকে বলে একেবারে বেড়াজাল ফেলে মাছ ধরতে নেমেছে পাকিস্তানের আইএসআই এবং তার বাংলাদেশের স্যাঙাত জামায়াতে ইসলামে মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত কাউকে তারা বাঁচতে দেবে না প্রথম ক্ষেপে ২৫ নাম বেরোতেই প্রধান ওয়াকার উজ্জামানের ওপর প্রবল চাপ তৈরি হয়েছিল এবং সে চাপ দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে যে জামাত ও পাকিস্তানপন্থী সেনা অফিসার আছেন তারা চাপ দিয়েছেন তারাও দিয়েছেন তাদের মতো করে কীরকমভাবে তাদের চাপটা সেখানটা এই সংবাদ সূত্রে বলছে ইট ইস ফার্দার ল সেভারেল প্রো জামাত অফিসার্স ইন দ্য বাংলাদেশ আর্মি বাংলাদেশ এয়ারফোর্স অ্যান্ড বাংলাদেশ নেভি আর ওয়ার্কিং এজ এ প্রেশার গ্রুপ টু ফোর্স আর্মি চিফ জেনারেল ওয়ার্কার অফ জামান টু অ্যাভয়েড বাই দ্য ডিসিশন অফ দ্য ইউনুস গভর্নমেন্ট অর্থাৎ ইউনুস গভর্নমেন্ট মানে আইসিটির এই হুকুম এই গ্রেপ্তারি পরোয়ানা মান্য করার জন্যে জামায়াত ইসলামি মতবাদের যে অফিসাররা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে বাংলাদেশ এয়ারফোর্সে বাংলাদেশ নেভিতে তারা চাপ সৃষ্টি করেছে দে আর অলসো ডুইং প্রিপারেশন ফর লঞ্চিং দ্য ইসলামিক রেভলিউশনারি আর্মি দ্যাট ইজ আই আর এ যেটা আমি কয়েকটা প্রতিবেদনে আপনাদের কাছে ইতিপূর্বে বলেছি ইমিডিয়েটলি আফটার দ্য কারেন্ট আর্মি চিফ ইজ রিমুভড এই বর্তমান আর্মি চিফকে রিমুভ করার পর পদচ্যুত করার পর তার তারপরে কী করা হবে ইসলামিক রেভলিউশনারি আর্মি গার্ড তৈরি করা হবে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে শুধু এই নয় পরিকল্পনা তৈরি হচ্ছে খতম করার তালিকা কাদের খতম করা হবে এই আইএনএস লিখছে দ্য সোর্স সেট দিস হাইলি রেডিকালাইজড জামাত ইনক্লাইন্ড জুনিয়র মিলিটারি অফিসার কারা জামাতের দিকে ঝুঁকে পড়া যে জুনিয়র মিলিটারি অফিসার দে আর ইভিন প্লটিং এ ম্যাসাকার ইনসাইড ভেরিয়াস ক্যান্টনমেন্টস ইন বাংলাদেশ বাংলাদেশ ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন ক্যান্টনমেন্টে তারা বেশ কিছু ম্যাসাকাট এবং হত্যাকাণ্ড ঘটাবে কাদেরকে যেসব প্রো আওয়ামী লীগ এবং প্রো ইন্ডিয়া অফিসার এবং জওয়ান আছে তাদেরকে হত্যা করার পরিকল্পনা আর এখানে দিশে হয়ে প্রাণ বাঁচাতে জেনারেল জামান ভারতের সাহায্য চাইতে বাধ্য হয়েছে। এর আগে তিনি একের পর এক পায়ে তাড়া কষেছেন একবার এদিক আর একবার ওদিক আপাতত অবশ্য মনস্থির করে নিজের বাঁচার জন্যে ভারতের দিকে ঝুঁকেছেন ঝুঁকতে বাধ্য হয়েছেন আর চার ভারতীয় সেনাকর্তার বাংলাদেশ সফর যে এই জন্য সেটা কি আর বলে দেওয়ার দরকার আছে আলোচনার প্রথম অংশ অর্থাৎ পাকিস্তানের হাত এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির পর অবস্থার মোকাবিলা করতে ভারতের সেনা রেগিয়ে আসার যোগসূত্রটা পরিষ্কার করে দিলাম এবার বলি ভারত কি করবে অতঃপর কিভাবে হবে ভারতের মিলিটারি ইন্টেলিজেন্স দলের এই সফরের কারণ কি সেটা দেখলে স্পষ্ট হবে এই সফরের আসল কারণ ভারতীয় এমআই দলের এই দলের সফরের প্রকৃত উদ্দেশ্য ছিল পরিস্থিতির মূল্যায়ন করা বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভাজন রকম সেটা দেখা এর মধ্যে ওয়াকারুজ্জামানের সমর্থক এবং আওয়ামী লীগের সমর্থক ভারতপন্থী এবং পাকিস্তান সমর্থক গোষ্ঠীর শক্তি এবং সামরিক অবকাঠামোর বর্তমান অবস্থা সম্পর্কে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন নিতে তারা এসছেন যাতে অপারেশন উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা হচ্ছে যাতে ভারত আগামী দিনে যে অপারেশন করতে যাচ্ছে বাংলাদেশে সেটা যাতে নিখুঁত হয় যাতে মিনিমাম সামরিক অভিযান চালিয়ে ম্যাক্সিমাম উদ্দেশ্য সফল করা যায় কি সেই উদ্দেশ্য উদ্দেশ্য অবৈধ ইউনুস জমানার পতন ঘটিয়ে বাংলাদেশে বৈধ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আনা অর্থাৎ ভারত মনস্থির করে নিয়েছে যে তারা সামরিক অভিযানে নামতে বাধ্য হবে যদি যদি আইসিটি তাদের এই বর্তমান জায়গায় থাকে বাইশ তারিখটা আসুক বাইশ তারিখ এলে বোঝা যাবে সেদিন এদের সবাইকে আদালতে তুলবার কথা সেইটা বোঝা যাবে তো এইটা হচ্ছে ব্যাপার সুতরাং ভারত কিন্তু মনস্থির করে ফেলেছে আর নয় অনেক হয়েছে অনেক অপেক্ষা হয়েছে অনেক সময় দেয়া হয়েছে আর এবার যেটা আমি বারবার বলেছি ইতিপূর্বে যে বারবার এখানে বলেছি যে ইতিপূর্বে যে ভারত ওখানে চাইছে তার নিজের পক্ষের একটা ক্ষমতা একটা শক্তি তারা এগিয়ে আসুক আজকে ওয়াকারুজ্জামান সেজন্য এগিয়ে আসছেন সুতরাং ভারতের এবার আর নামতে কোনো অসুবিধা নেই আর এই বিষয়ে সবুজ সংকেত ভারত পেয়ে গেছে আমেরিকা ট্রাম্প সাহেবের কাছ থেকে সে কথা ইতিপূর্বে আমার প্রতিবেদনে বলেছি দুই তিন দিন আগে আজ আর কিছু বলবো না তাই সুতরাং আপাতত এটুকুই শুধু শেষ করার আগে একটা কথা বলি যে বাংলাদেশের অন্ধকারের দিন এই রাত অন্ধকারের রাত শেষ হয়ে আসছে শেষ হয়ে আসছে আসছেই নতুন সূর্য উঠছে আপাতত এটুকুই ধন্যবাদ